করলাম। আর সকালে উঠে জানতে পারলাম যে এখানে ট্রপিক্যাল স্টর্ম আসছে end of this week.
Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সোনা স্কুলে চলে গেছে। আর এখন কি বলবো, টিপ টিপ করে পুষ্প বৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে। তো এই কটা দিন মনে হয় আমরা আর সূর্যের মুখ দেখতে পাবো না, এরকম নিম্নচাপ হয়েই যাবে। তো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কিন্তু পরিবেশটা খুব সুন্দর, মানে ঠান্ডা হয়ে গেছে, গরম নেই এখন আর। বাইরে এত সুন্দর হাওয়া বইছে, তো মনে হয় যে সারাক্ষণ এই মানে বাইরেই বসে থাকি, ঘরের থেকে বাইরে বেশি ভালো লাগছে। আর এই কটা দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের কিছু কিছু সবজি গাছ মারা যাচ্ছে, মানে এত বেশি বৃষ্টি হয়েছে আর জল জমে গেছে গাছের গোড়ায়, ওই জন্যেই মনে হয় গাছগুলো সব মারা যাচ্ছে। উচ্ছে গাছের অবস্থা ভীষণ খারাপ, উচ্ছে গাছ পাতাগুলো কেমন শুকিয়ে গেছে। আর আর কি গাছ, হ্যাঁ উচ্ছে গাছটাই বেশি নষ্ট হয়ে গেছে। ও আর একটা আমাদের সজনে গাছ আছে, ওটাও কেমন পাতা টাতা শুকিয়ে গেছে, মনে হয় বাঁচবে না। তো বন্ধুরা চলুন এখন থেকেই ব্লগটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি স্যামস ক্লাবে। বড় গাড়িটা তেল ভরা দরকার ছিল, তেল ভরলাম। আর সকালে উঠে জানতে পারলাম যে এখানে ট্রপিক্যাল স্টর্ম আসছে এন্ড অফ this week, ওই জন্য তেল ভরার লাইনে প্রচণ্ড ভিড়। আর স্যামস থেকে কিছু ডাইপার নেওয়ার ছিল আর জিনিসপত্র নেওয়ার ছিল, নিলাম। নিয়ে স্যামসের মধ্যে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়। এখানে সবার এটাই হয়, এরকম একটুখানি কিছু মনে হলে খুব মানে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসছে, এখানকার মানুষ ভীষণ ভয় পেয়ে যায় আর সব কেনাকাটা করে বাড়িতে নিয়ে চলে যায়। তো ওই জন্যে দেখুন গাড়ি কোথায় রেখেছি এ পাশে, মানে গাড়ি রাখারও জায়গা নেই। ম্যাম, হ্যাঁ, you can find your car, you can press the key, is go to alarm. Oh sorry, দেখুন গাড়ি, উনি গাড়ি খুঁজে পাচ্ছে না, আর সামনে এই গাড়িটা পিছাচ্ছিল, আমাকে প্রায় দিয়েছিল ঠেকিয়ে। একটু হেল্প করতে পারলে ভালো হতো, কিন্তু আমার জিনিসপত্র সব ভিজে যাচ্ছে। দেখি যে আমার জিনিসগুলো তোলার পর যদি ওনাকে হেল্প করতে পারি। Did you find it? No? বন্ধুরা, বেশি কিছু নিলাম না, এই অল্প কয়েকটা জিনিস নিলাম। ওই, she found it? <laughs> Okay, good.
I heard, I'm like, I hear you.
Yeah.
She's close.
তো একজন ওনাকে হেল্প করেছে, ওই যে উনি গাড়িটা খুঁজে পেয়েছে, ওনার গাড়ি ওখানে। এই যে লোকটা হেল্প করেছে ওনাকে, চলে যাচ্ছে। আর আমার Shopping কার্টটা ওনাকে দিলাম।
এইবার বাড়ি যাব। বাড়ি গিয়ে অনেক কাজ ছিল, কিন্তু ওগুলো করা না। বাড়িতে গিয়ে কাজ ছিল বাইরে ঘাস কাটার আর ওই টুল শেডের র্যামটাকে ঠিক করার, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বন্ধুরা তেলের পাম্প দেখুন কত ভিড় এখানে, আর ও একদম ওই স্যামসের দেয়াল অব্দি লাইন চলে গেছে। আর রাস্তাতেও প্রচুর ভিড়, সবাই বেরিয়েছে কেনাকাটা করার জন্য, তেল ভরার জন্য।
তো আমরা চলে এসেছি বাইরে, এই পাশে কারোর বাড়িতে এত জোরে ফায়ার ট্রাক গেল আর অ্যাম্বুলেন্স গেল, কারোর মনে হয় কিছু হয়েছে, মনে হয় কেউ অসুস্থ।
ওই একটা বেবি দেখ।
ওই যে ফায়ার ট্রাক, আর সবাই দেখুন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো দুপুরবেলার জন্য রান্না করব বলে রান্নাঘরে চলে এসেছি। আজ তৈরি করব লাউ ঘন্ট। বলতে গেলে প্রত্যেক দিনই আমাদের লাউ খেতে দেখবেন, এখন তো লাউটাই বেশি হচ্ছে, ওই জন্য আমাদের কাছে হচ্ছে না, বড়দাদের কাছে লাউ হচ্ছে। বড়দাদের কাছে দুই ধরনের লাউ হচ্ছে, একটা এরকম লম্বা লাউ আর একটা ছোট্ট ওই চাল কুমড়োর মতো দেখতে এক ধরনের লাউ, ওই লাউ হচ্ছে। তো আর একটা লাউ ফ্রিজে আছে এখনো। লাউয়ের খোসাও কিন্তু খাওয়া যায়, কিন্তু অল্প অল্প তো অল্প অল্প করে রান্না করি, ওই জন্য ওইটুকু খোসা আর ভাজা করে কি করব। অনেক বেশি যদি খোসা হতো তাহলে ভাজা করা যেত। একটা লাউ আমরা দুই তিন দিন ধরে খাই, লাগে না তো বেশি, অল্প অল্পই লাগে।
Off the train. Good job. হ্যাঁ, নাও।
তো একটা একটা করে সবজি বানাবো আর একটা একটা করে রান্না করব। তো বন্ধুরা আজ দুপুরবেলা রান্না করছি পেঁপে দিয়ে আলু দিয়ে সবজি, আর এখানে হচ্ছে লাউ ঘন্ট, আর এখানে ভাতটা হয়ে গেছে, গরম তো এই যে। আর আগের দিন যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো ভাবছি এই সবজির মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমার পেঁপের সবজিটা হয়ে গেছে, এর মধ্যে সেই আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। একটু অন্যরকম রান্না, সব বড়াগুলোই দিয়ে দিলাম এর মধ্যে।
এবার মিশিয়ে দিই। তো আমার মা স্নান করিয়ে দিয়েছে, এখন ভগবানের নমস্কার করছে। অনেকদিন পর এই জামাটা পরালাম, পরাবো পরাবো করে আর পরানো হয়নি, কিন্তু এখন দেখছি প্যান্টটা ছোট হয়ে গেছে।
খুলছে না।
খুলছে না, এক খুলতে হবে না এখন।
হ্যাঁ ঠিক দিকে।
ওটা তুমি যখন সোপ মাখবে তখন ওটা দিয়ে তোমার গা ডলে দেবো, বুঝেছো? আর মেয়েটা ঠান্ডা লেগেছে, নাক দিয়ে সর্দি বের হচ্ছে। খোলে না মা এখন, দেখি ও হাতে নিয়েই দেখতে হবে তোমার।
দেখো দেখি।
যে জামাটা কে দিয়েছে তোমার?
দিদুন।
দিদুন দিয়েছে? এই জামাটা তো তোমার বাবা দিয়েছে।
মোমা নিচে।
হ্যাঁ, বড় মা দিয়েছে?
বড় মালিশ।
বড় মা দেয়নি, বড় মা দেয়নি, না তোমার বাবা দিয়েছে।
হুম? দাদা দি।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। ওই জামাটা, ওই জামাটা নে, ওই যে আমার ব্যাগের উপরে জামা রেখেছি, এই প্লাস্টিকের মধ্যে নে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন বাচ্চাদেরকে নিয়ে যাব পড়তে, তারপরে বাড়ি ফিরে
Meow.
মিয়াও মিয়াও করছে আবার। ঠান্ডা লেগেছে, এখন দেখছি আবার গাটা গরম হয়েছে,
Meow. Meow.
কি ঢং করছে দেখুন।
Meow.
আর সোনা স্কুল থেকে বাড়ি এসেছে কিছুক্ষণ আগে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। খাওয়া দাওয়ার পর রেডি টেডি করে হয়ে বসে রয়েছি আজ।
Meow. Meow. Meow.
হ্যাঁ কি
Bye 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 bye.
কুমনে যাওয়ার কথা বললেই ওর আনন্দ হয়, তার কারণ কি বলুন তো?
আমি টিচার বলছে স্কুলে যাই।
ও টিচার বলছে তুমি স্কুলে যাও, ও টিচারের সঙ্গে ওই ওর মধ্যে ঘুরে ঘুরে বেড়াবে কখনো।
আমি তো লয় পাই না, দুষ্ট করি।
তো কেন দুষ্টু করো তুমি?
আমি দুটো লয় পাক
তো কেন দুটো ললিপপ খেতে নেই, টিতে পোকা হয়। আজকে কিন্তু ললিপপ খাবে না, ঠিক?
খাই, আর বেবি খাই।
বেবি তো তুমি তো এখন বড় হয়ে গেছো।
আমি দুটো নেবো, দুটো নেবো না, দুটো নেবো।
না দুটো নিতে হবে না, না পার্পেল নিতে হবে না, একটা নেবে।
পার্পল পার্পল একটা বুক নেবো, বুক একটা একটা।
কি? হ্যাঁ একটা নেবে, দুটো নেবে না, তাহলে দাঁতে পোকা হবে কিন্তু, বেশি ইয়ে খেতে নেই।
বুঝি গেল।
কি পড়ে গেল?
নষ্ট কেছি।
নষ্ট, ইস ছি, খেতে নেই।
দুটো দুটো।
না না দুটো খাবে না, একটা খাবে, ঠিক আছে?
হ্যাঁ, মেমে টিপ পড়েছে।
চলো আমরা যাই। তো আমরা কুমন থেকে বাড়ি চলে এসেছি। হ্যাঁ ডগ, চলো চলো চলে এসো।
ডগ দেখেছি তো, এসো। আবার দেখ অ্যাম্বুলেন্স এসেছে। ওই যে ওদের বাড়ি কিছু হয়েছে মনে হয়। আজকে কি হচ্ছে, সকালবেলাও এসেছিল রে বাবা। স্টপ আছে না ওখানে? ওর ওপাশে একজনের একজন অসুস্থ হয়ে গেছিল। হুম, অসুস্থ হয়েছে মা,
স্টপ হয়ে গেছিল। চল চল চেক করে চেক করে।
ওই যে অসুস্থ হয়েছে মা।
স্টপ হয়ে গেছে, স্টপ।
হ্যাঁ অসুস্থ হয়ে গেছে।
সেই সেই অরেঞ্জ ট্রিটার বাড়িতে দেখো দেখো, চল চল চল।
এবার দেখি।
ওই যে বললাম না,
হুম, ওদের বাড়ি কেউ অসুস্থ হয়েছে আবার। ওই ওর থেকে ওই স্টপ লাইট আছে না, ওখানে আর একজনের বাড়ি অসুস্থ হয়েছিল।
আমি
ওই দেখ, ওই যে ওই যে যে অ্যাম্বুলেন্স নিয়ে এসেছে, দেখেছিস?
তারপরে এই পাশে
ওই ওই যে অ্যাম্বুলেন্সে করে কোথাও নিয়ে যাচ্ছে মা, ওখানে কেউ অসুস্থ, অ্যাম্বুলেন্স এসেছে।
ইল হচ্ছে ইল।
না ডক্টর মাইস
সিক হয়েছে মা,
ডক্টর সিক হয়েছে,
ডক্টর সিক হয়েছে। আমি বাড়ি চলে যাচ্ছি, কখন থেকে ডাকছি, এসো।
ভুলে গেল।
তা পড়ে গেল, তা চলো, এখন হসপিটালে যাবে উনি, চলে এসো,
যাবে তারপর।
তারপর ঠিক হয়ে যাবে, এসো, চলে এসো।
আসবে আসবে
হ্যাঁ ওই যে আবার যখন সুস্থ হয়ে যাবে তখন চলে আসবে। এসো এসো এসো, কত চিন্তা, আয়। আস্তে আস্তে ওদের বাড়ি চলে যাবে মনে হচ্ছে। তো রাত্রিবেলা এখন তৈরি করব গোলা রুটি।
তো জমি জমে জল দিয়েছ
হ্যাঁ আমি জল দিয়েছি, জল দিয়ে গোলা রুটিটা।
গঙ্গা না, আমি আমি কলকাতায় নেবো
গঙ্গার জল এখন কোথায় পাবো?
না,
America তে গঙ্গার জল পাওয়া যায় না।
এইখানে আছে
কোন জায়গায় আছে গঙ্গার জল?
ওইটা।
আচ্ছা ঠিক আছে। তো আমি গোলা রুটিটা গুলে নিচ্ছি। আজ আমি জল দিয়ে গুলেছি, হ্যাঁ জল দিয়েছি আর লবণ দিয়েছি।
তুমি জল দিয়েছো, লবণ দিয়েছো, তোমার আমার ভালো লাগবে।
হুম, তো হ্যাঁ তোমার ভালো লাগবে।
ও
তো ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি, যাতে ওই কাশি লাগছে।
খাচ্ছি না।
তো ঘি দিয়ে গোলা রুটি তৈরি করব। আর এই যে প্যানের মধ্যে ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলা রুটির ব্যাটার।
দেখি।
তো এটা আস্তে আস্তে হতে থাক। তো রুটির নিচের পাশটা হয়ে গেছে আমার মনে হচ্ছে, এবার উল্টে দিই।
ও
ওয়াও, ভালো হয়েছে।
হ্যাঁ,
বন্ধুরা, রাত্রিবেলা আমরা গোলা রুটি খেয়েছি, তারপরে
নদী খেয়ে
হ্যাঁ রুটি খেয়েছি। আর আমার মা যেহেতু ঠান্ডা লেগেছে ওই জন্যই রুটি করেছি।
আমি বুকে লিখি, বুকে লিখি, বুকে লিখেছি,
হুম হ্যাঁ কি সে আবার ব্রোকলি?
বুকে
ব্রোকলি তো রান্না করিনি, তুমি ব্রোকলি খেলে কখন? বলো রুটি খেয়েছি, রুটি।
না বাবা, রুটি না, বুকে বুকে বুকে।
ব্রোকলি খাইনি আমরা। তো ও বলছে কি আমরা ব্রোকলি খেয়েছি, তা আমরা তো আমি তো ব্রোকলি রান্নাই করিনি, ও ব্রোকলি খেলে কি করে?
আমি জল খাবো।
আচ্ছা ঠিক আছে, জল কই
হ্যালো মামা,
না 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 জল খাও। ওর বোতলটা ধুয়ে আমি রেখে এসেছি, ওই থালার যেখানে ধুয়ে রাখি ওখানে রেখে এসেছি, কিন্তু নিয়ে আসতে ভুলে গেছি। আর ও এমনিও বোতলে জল খেতে পারে বলে আর অত গা করে নিয়ে আসিনি।
আমার খাল্লা কই? খাল্লা
জানি না তুমি খেলনা কোথায় রেখেছো। তো বন্ধুরা ব্লগটা শেষ করব। আর আমার ছেলে ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আর সকালবেলা সোনার আবার স্কুল আছে।
ওইখানে আমার আছে।
তোমার স্কুল আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।
খাবার নেব,
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
খাবো খাবার নেব, জল নেব,
হ্যাঁ হ্যাঁ
দুধ দেবো,
হুম
স্কুলে খাবার নেব,
হ্যাঁ, স্কুলে খাবার নেবে, জল নেবে, তারপর স্কুলে যাবে।
তারপর দুধ নেবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা
টাটা।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ দেখা হবে এক হ্যাঁ দেখা হবে একটা নতুন ব্লগে।
পালা থেকো এক্সট্রা অন্ত সে মেবি সে মেবি।
হ্যাঁ কি রাধে রাধে বলে দাও।
আমি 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 খাবো খাবার।
দেখা হবে একটা নতুন ব্লগে।